আমারে দাওয়াত দেওয়া হয়েছিল কালেকশন করার লিগা। আমার টার্গেট ধলেশ্বরী কালেকশন করবে, তার টার্গেটই কালেকশন করা, মানে আমি কালেক্টর। বিষয়টা এমন, আমি উপরে বসে আছি, এখানে আমার নাম ঘোষণা হচ্ছে, আমি জানি না যে কখন আমার নাম ঘোষণা করা হলো, মানে সস্তা মাগনা যেটারে বলে আর কি। কষ্ট লাগছে ভাই আমার। এক নাম্বার, আমি এখানে আসবো, আমাকে বলা হয় নাই যে হুজুর আপনি আসেন অমুক সময় প্রস্তুতি নেন। দুই নাম্বার, আমি আসার সাথে সাথেই আমার বলা হচ্ছে আমার কালেকশনের লিগে দাওয়াত দেওয়া হয়েছে। What is this? কি ভাই, আমি কি মানে যে পড়াশোনা করি নাই, খালি উইরা জুইরা বসে বয়ান করতে বসছি? কি মনে হচ্ছে আপনাদের? বাংলাদেশের সব ধরনের পড়াশোনা আমি কমপ্লিট করছি, দাওরা হাদিস কমপ্লিট করছি, হেফজ কমপ্লিট করছি, কিরাত বিভাগে পড়াশোনা করছি, কামিল করছি ডাবল হাদিস এবং ফিকানিয়া, পুরুটিয়া কলেজ থেকে অনার্স কমপ্লিট করছি, এখনো পর্যন্ত পড়াশোনা রানিং আছে। কি মনে হয় যে মক্তবে বইরা খালি কোনো মতে উইরা জুইরা বইছি? আপনারা যে পড়াশোনা করছেন তার সাথে 5 ডিগ্রি বেশি পড়াশোনা করছি। আমি তো আমার নিজের নিয়ে অহংকার করতেছি না, কিন্তু কদর তো করতে হবে আপনাদের। আমার কালেকশনের লিগে দাওয়াত দিচ্ছেন, এটা কেমন কথা? আমি তো বয়ান করবো না আপনার কাছে টাকা আমি এখন বলেন। কালেকশনটা যদি মূল উদ্দেশ্য থাকে এই বক্তার বয়ানে কোনোদিন মানুষের তাসির আইব না, কোনোদিন না। যদি উদ্দেশ্য থাকে কালেকশন করা, উদ্দেশ্য থাকে যদি এই বক্তারে দিয়ে খালি টাকা চাওয়ানো, বৈশাখ থেকে লাভ কি আর আমি মৌলবী বয়ান করে লাভ কি? মাহফিলটা এখানে লেখা হয়েছে আবেদনগর হাফিজিয়া কওমি মাদ্রাসা এবং জামে মসজিদের উন্নয়ন কল্পে mahfil, মসজিদের উন্নয়ন কল্পে mahfil, মাদ্রাসার উন্নয়ন কল্পে mahfil, মুসল্লি উন্নয়ন কল্পের mahfil না, আজকে ইমানের উন্নয়ন কল্পের mahfil না। বৈশা কি লাভ আপনাদের বলেন? মাদ্রাসা মসজিদে কালেকশন করতে হয় কে জানে না বলেন? আমরা তো জানি মসজিদ মাদ্রাসার টাকা মানুষের টাকায় চলে, কিন্তু আপনার এখানে পোস্টার উল্লেখ করতে হবে কেন যে মসজিদের উন্নয়ন কল্পে mahfil কেন উল্লেখ করতে হবে? আপনি বরং এটা উল্লেখ করেন যে মুসল্লি উন্নয়ন কল্পে mahfil, ইমান উন্নয়ন কল্পে mahfil, আপনি এটা উল্লেখ করেন। আল্লাহ তাআলা ইমানের উন্নয়ন কল্পও দিব এবং কি মসজিদ মাদ্রাসা উন্নত হবে। গত বছর আপনাদের এখানে প্রধান বক্তা ছিলাম আমি, এবং লাস্টে কালেকশন করে দিছি। আপনারা মনে করছেন যে বক্তা এটা কালেকশনেরই বক্তা, এই বক্তার এনেই খানন যায়, অন্য কোনো জায়গায় খানন যায় না। এর লিগা বক্তা এখানে দাওয়াত করছেন। মানে মাইকের এতই অভাব, আমার মাহফিলের এত অভাব পড়ছে যে বক্তা যেখানে পারেন ফিরা দেয়া বহায় দিল, বক্তা ফিরার মধ্যে বয়া বয়ান করব। বিষয়টা এমন। তো আমি এখানে বয়ান করতে আসি নাই, মূলত আমারে বয়ান করার লিগা দাওয়াত দেওয়া হয় নাই, কালেকশন করার লিগা দাওয়াত দেওয়া হয়েছে। প্রত্যেকটা জিনিসের একটা সিস্টেম আছে। এখানে যারা বসে কথা বলে ব্যক্তিগত বাবা আর কিচ্ছা বলে না, কোরআন থেকে কথা বলে। যে কোরআন থেকে কথা বলে তার ইজ্জত কোরআনের মতো করে দেওয়া লাগবে। এই যে কোরআনটা দেখতেছেন না, আমার মাথায় যে পাগড়ি আছে, এই পাগড়ির অর্ধেক কাইটা যদি আমি আমার গাড়ি মোছার কাজে ব্যবহার করি, আর অর্ধেক দিয়া যদি কোরআনটাকে পেঁচাই, আমার গাড়ি মোছার কাগজ রাস্তায় পড়া থাকলে মানুষ লাথি দিয়ে নিচে নামাবে, আর যেই অর্ধেকে কোরআনের সাথে বাঁধা থাকবে ওটা যদি পরে থাকে মানুষ ঝাড়া দিয়া বুকে নিয়া তারপরে মসজিদের ভিতরে নিয়ে রাখবে, কেননা ওই অর্ধেক কাপড়ের দাম গাড়ি মোছার কারণে কমছে, আর অর্ধেক কোরআনের সাথে লেগে থাকার কারণে ইজ্জত বাড়ায় দিছে কে? আপনি ইজ্জতটা করলেন কই? কই ইজ্জত দিলেন আজকে বলেন? আমি তো জোর করে আসি নাই আপনাদের এখানে। প্রত্যেকটা জিনিসের এক একটা সিস্টেম আছে, একটা পরিবেশ আছে। বিষয়টা এমন নয় যে ধলেশ্বরীর mahfil পাইয়া পাওয়ান যাইতেছে না, এই বেটারে কোনো মতে এনে খাড়াই দিলাম, এমন নয়। আল্লাহ আমাদের প্রত্যেকটা মানুষের অন্তরে কোরআনের সহি বুঝ দান করেন, একবার আমিন বলেন। এখন ভাই আপনাদের মুখ থেকে আমি বয়ান করার ইচ্ছাটা মন থেকে নষ্ট হয়ে গেছে গা। আমি আজ দেখছেন আপনার এখানে এসে আমি ফোন টিপতেছিলাম, কেন? আমি যে আয়াতটা নিয়ে তেলাওয়াত করবো আমার কোনো প্রস্তুতি নাই, আমি সেই আয়াতটা বের করতেছি যে আয়াতটা কোন জায়গায় আছে, তার মানে আমি উপর থেকে জানি না আমার টাইমটা কয়টায়। এখন আমি কি বয়ান করব আপনারা? এখন ভাই আমি কি টাকা চাওয়া শুরু করবো নাকি বয়ান করবো কিছুক্ষণ বলেন? হ্যাঁ, কথা বলবো কিছুক্ষণ? বুঝতে হয় ভাই, এই বিষয়গুলো বুঝতে হয়। বক্তারা দাওয়াত দিছেন, যদি প্রথমেই টার্গেট থাকে যদি কালেকশন করা লাগবে, এটা এটা টার্গেট আমারে দিয়ে দিলেন, আমি কি টার্গেট নিয়ে বয়ান করবো? তাহলে কথা কবাদ দিয়ে তুই কালেকশন করা দরকার, ওয়াজ করা বাদ দে। মানে আজকে ধলেশ্বরী এখানে কালেক্টর, উদ্দেশ্য এটাই। আল্লাহ হেদায়েত দান করুক আমারে, এবং সাথে সাথে যাদের মন মানসিকতা চেঞ্জ আছে আল্লাহ তাদের কোরআনের বুঝ দান করেন। বিশ্বাস করেন, সারা বাংলাদেশে প্রত্যেকটা mahfil এখন শুধুমাত্র উদ্দেশ্য, টার্গেট যদি সুন্দর না হয়, নিয়ত যদি সুন্দর না হয়, তাহলে আপনি কি পাবেন এখান থেকে বলেন? তাহলে বিষয়টা এমন থাকতে হবে যে আপনার মুসল্লিদের এত সুন্দর মসজিদ, ফজরের নামাজে মসজিদের মুসল্লি বোঝাই হয়, কথা কন না, বোঝাই হয়? জোহরের নামাজে বোঝাই হয়, আসরের নামাজে বোঝাই হয়, মসজিদ বড় দিয়ে লাভ কি? ফজরের নামাজে মসজিদে মুসল্লি এক কাতার নাই, কিসের মসজিদ বড় করতেছেন আপনারা? আমি তো মনে করি যে আবেদনগর হাফিজিয়া কওমি মাদ্রাসা এবং জামে মসজিদের উদ্যোগে মুসল্লিদের উন্নয়ন কল্পে mahfil, কথা কন না কেন? মুসল্লি বাড়ান মসজিদে, মসজিদ পাঁচতলা করে কি লাভ আপনার? উদ্দেশ্য যদি সুন্দর না হয়। আমি কি ভুল কিছু বলছি? বুঝতে হবে ভাই, সঠিকটা বুঝ। কয়দিনের জিন্দিগি যদি দিলের পরিবর্তন না হয় মানুষের।